জামাত অনেক বেশি বুদ্ধিমান পার্টি, অনেক বুদ্ধিমান পার্টি। আমি এই ব্যাপারে তাদেরকে সাংঘাতিক ধরনের ধন্যবাদ দিই। আমার এলাকার অবস্থা যে আমি পাশেই করব এটা আমি কেমনে বলবো, কিন্তু আমি আমার অবস্থা বুঝি, আমার হিসাব যা বলে।
নির্বাচনের বিষয়ে আপনাকে নিয়ে অনেকগুলো কথা হচ্ছে। একটা হচ্ছে যে আপনাকে বিভিন্নভাবে লাঞ্ছিত করেছে অ্যাডভোকেট আব্দুল হামিদ, পাশ করতেও দেয়নি, বা আপনাকে এলাকা যাওয়ার বিষয়ে প্রশ্ন ছিল। তো এখন আপনার ওই জায়গাতে অবস্থানটা কেমন, একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যে অনেককে বলতেন যে এত পার্সেন্ট ভোট পাবে বা ফেল করবে, পাশ করবে না, এটা আসলে কিসের ভিত্তিতে বলেন? কারণ অনেকে আবার এটা বলে যে আপনাকে এত ফেল করানো হচ্ছে বা ভোটে পরাজিত করা হচ্ছে বা ভোট পাচ্ছেন না, এই অভিজ্ঞতা থেকে নাকি আসলে মানে ক্রোধে, মানে এগুলো সমালোচনা হতে পারে, আলোচনা হতে পারে।
আব্দুল হামিদের সাথে আমার কম্পিটিশনটা দীর্ঘদিনের রাজনৈতিক কম্পিটিশন, আর ইলেকশন কম্পিটিশন হইল 1996 সন, 2001 সন আর 2008 সন। আমরা দুইজনে প্রতিদ্বন্দ্বিতার মূলক ইলেকশন করছি। আব্দুল হামিদ আমাকে প্র্যাকটিক্যালি ভোট করতে দেয় নাই। সে সবসময় ভোট ফেয়ার করার নামেও কতগুলো সেন্টার আগে থেকে লুট করাইছে। পুলিশ তার সাথে ছিল, কারণ সে স্পিকার থেকে ইলেকশন করছে, হ্যাঁ, সে সরকারি দলের নেতা থেকে ইলেকশন, সেটা অন্য কথা। ভোট আমার, কিন্তু ভোটের কম্পিটিশনটা আপনি দেখেন যে এত কিছুর পরেও আমি স্বতন্ত্র ইলেকশন দাঁড়াইও আমি তার চেয়ে 5000 ভোট বেশি পাই পাশ করছি। সে আমার 600 ভোটে ফেল দেখাইছে। ঠিক আছে, আমার এলাকার অবস্থা যে আমি পাশেই করব এটা আমি কেমনে বলবো, কিন্তু আমি আমার অবস্থা বুঝি, আমার হিসাব যা বলে। আওয়ামী লীগ তো এখন ইলেকশনে নাই, যদি ইলেকশনে কোনো কারণে আসে, আমার মনে হয় না, আমি বলছি আওয়ামী লীগের আ লেখতে 10 বছর লাগবে, এই কথাটা বলছি। হ্যাঁ, আওয়ামী লীগের আ লেখতে 10 বছর, আওয়ামী লীগ ইলেকশনে আসবে না। তা আমার এলাকাতে আওয়ামী লীগ ইলেকশনে না আসলে ইলেকশন কম্পিটিশনে আসবে কে? জামাত। তো জামাতের যে ক্যান্ডিডেট দিছে একটা ছেলেকে, সে আমার গ্রামের ছেলে। একটা আমার গ্রামের একটা স্কুল আমি করছি, 50 বছর পূর্তি হয়েছে। ওই স্কুলের মিটিংয়ে আমি বলছি, আপনারা জানেন না তো, আমার এক ভাতিজা জামাতের ক্যান্ডিডেট হয়েছে, এই ছেলে আয় তোরে দেখে, এই যে আমার জামাতের ক্যান্ডিডেট, আপনি দেখেন ইউটিউবে। তো জামাতের যে আমি বলি 10% ভোট পাবে, এই কারণে বলি, কারণ জামাত গত দুইবার তিনবার ইলেকশন করছে, ওইটা ভোটের যে সংখ্যাটা আসছে, ভোটের যে ওটা পার্সেন্টেজটা আসছে জামাতের আমার এলাকাতে 3%। ইটনামিটা মনষ্টগ্রামে 3% যে ভোট কাস্ট হয়েছে, এর 3% না, 1.5% ভোট পাইছে জামাত।
তা আমি বলতেছি 10% তাদেরকে তো সম্মানই করা হতো, 10% পাবে, তাদেরকে সম্মানই করছি, অসম্মান তো করি নাই। আমার এলাকাতে তো জামাত ইলেকশন করে 1.5% ভোট পাইছে পাল্লা মার্কা। কথাটা কি আমি বলছি ম্যাক্সিমাম 10% ভোট পাইতে পারে।
জি,
হ্যাঁ, তবে আরেকটা জিনিস আছে, এইবার গিয়া দেখলাম ওই হাইব্রিড আওয়ামী লীগ যেগুলো, রাজাকারের বাচ্চা যেগুলো আওয়ামী লীগে যোগদান করছিল, যে উপরে দেখা যায় রাজাকারের বাচ্চারা আওয়ামী লীগের নেতা আছে, সালমান রহমান আছে, হ্যাঁ অনেকে আছে, নামটা নাই বা বললাম। এইরকম কিছু রাজাকারের বাচ্চারা যারা আইছিল, এরা আবার শুনলাম যে ভিতরে ভিতরে গিয়ে জামাতে যোগদান দিচ্ছে।
আওয়ামী লীগের।
হ্যাঁ, আমার এলাকাতে কিছু অনেকে বলে, কানের মধ্যে আসে, আমি প্র্যাকটিক্যালি এখনো দেখি নাই, কিন্তু সবাই আমাকে ওই সব ইউনিয়নে ওই যে রাজাকার পূর্বপুরুষ রাজাকার যারা ছিল, এরা আবার জামাতের সঙ্গে খুব গভীরতা রেখে চলতেছে। এইখানে আরও 1-2% ভোট হয়তো বা বাইরে যেতে পারে। ওই যে আমার কথাটা বুঝছে? হ্যাঁ, আমি তো বলছি আমার কিশোরগঞ্জ জেলাতে জামাত 10% ভোট পেলে তো তারা অনেক খুশি হওয়ার কথা, কারণ তারা তো কোনো সময় 10% ভোট পায় নাই।
আচ্ছা, এমনি আপনার ভিতরে কি আসলে বর্তমান জামাত নিয়ে জামাত বিদ্বেষ নাকি ৭১কে বিচার বিবেচনার ভিত্তিতে তাদের জামাত বিদ্বেষ? অনেকের প্রশ্ন,
জামাত অনেক বেশি বুদ্ধিমান পার্টি, অনেক বুদ্ধিমান পার্টি। আমি এই ব্যাপারে তাদেরকে সাংঘাতিক ধরনের ধন্যবাদ দিই, কিন্তু তারা জ্ঞানী পার্টি না। জ্ঞানী পার্টি হইলে 1942 সনে 26শে আগস্ট জন্মগ্রহণ করিয়া পাকিস্তানের বিরোধিতা করত না, মওদুদির বুদ্ধিতে পাকিস্তানের বিরোধিতা করছে। আবার যদি জ্ঞানী হইতো জামাত, তাহলে ৭১-এরও বিরোধিতা চুপ করে থাকতো, কিন্তু তারা অস্ত্র হাতে আলবদর সৃষ্টি করে মানুষ হত্যা করছে। কাজে এদেরকে আমি যতই বুদ্ধিমান বলি, জ্ঞানী তাদেরকে বলবো না। তারা যদি জ্ঞানী হয়, ওই যে দেখেন, জ্ঞানী যদি হয় তাদের খুব ক্লিয়ারলি বলা উচিত ৭১ সনে আমাদের পূর্বপুরুষদের রোলটা ঠিক সঠিক ছিল না, এই কারণে we are sorry. আমরা এখন বাংলাদেশের মতো করে রাজনীতি করতে চাই, ইসলামের রাজনীতি করেন করেন, আমরা কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত করতে চাই, করেন, কিন্তু দুইটা একসাথে হইব না। গণতন্ত্রের আইন আর কোরআনের আইন একসাথে হইব না, এটার নাম হইল মুনাফেকি।
যে কোনো একটা করতে হবে।
একটা করেন, করে যদি আপনি মেজরিটি পান, আপনি দেশ চালান। আমি তো জামাতকে এই কথাটা বলি, জামাত তো আমার শত্রু হয়েছে বিনা কারণে, আমি তো তার সবচেয়ে ভালো কথা বলি তার সম্পর্কে। জামাত বুদ্ধিমান বলে এখন কি হয়েছে জানেন? প্রথম কিছুদিন মনে করছে একাই বুঝি লাভ দিয়া বঙ্গোপসাগর পার হয়ে যেতে হবে, ক্ষমতায় যাইব গা। এখন দেখছে আর বাধা তো আইসা গেছে। এখন দেখেন জামাত কিন্তু চুপ করে থাকে, কথা বলে না। জামাতের নেতারা খুব চুপ করে থাকে, কোনো কথা বলে না। এখন খালি ইউটিউবার দিয়ে কথা বলা হয়, তাদের কথাটাই বলা। ওই যে বিভিন্ন দেশে দলে আমি বলছি এক বৃন্তে শত ফুল ফুটে, জামাত, এই যে এবি পার্টি, এটাও জামাত, এই যে এনসিপি করছে এটাও জামাতের বেশিরভাগ লোক। আরও যারা বাড়িব এরা সব হইলো ওই আন্ডা বাচ্চা, জামাতের আন্ডা বাচ্চা। দেখেন শিবির কিন্তু এখন আর মিছিল করে না, খুব চুপে চাপে থাকে। এরা আবার অবলোকন করতেছে যে জাম দিয়ে কি বঙ্গোপসাগর পার হইতে পারুম কিনা, না হইতে পারলে চুপ করে তাহলে।